ডিমের কারি বা ডিমের ঝোল আমরা তো খেয়েই থাকি, কিন্তু এইভাবে কি ডিমের রেসিপি আপনারা বানিয়েছেন? না বানিয়ে থাকলে একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকে আমার রেসিপি ডিম ভাপা মাত্র কুড়ি মিনিটেই তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। আমি এখানে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি পাঁচটে। সেদ্ধ ডিমটা আমি মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। সবগুলো ডিম অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে আমি নিয়েছি এখানে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। আমি দু রকমের সর্ষে আর পোস্তটা বেটে নেব। নিয়েছি পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে পেঁয়াজ, কাজু বাদাম, রসুন আর আদা। আমি দু রকমের সর্ষে আর পোস্তটা গুঁড়ো করে রেখেছি, শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমেই আমি পেঁয়াজটা ভেজে নেব। শুধু পেঁয়াজই ভাজবো না, তার সাথে কাজু বাদাম, রসুন, আদা সব একবারে দিয়ে ভেজে নেব। আমি এটা মশলা তৈরি করছি একটি। ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজটা, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি বেটে নেব। আমি যে প্রথমে গুঁড়ো করে রেখেছিলাম দু রকমের সর্ষে আর পোস্ত, এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। এবার দু রকমের সর্ষে আর পোস্তর মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা, রসুন, আদা আর কাজু বাদাম ভাজা সব একসাথে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আমি একটা ডিম সেদ্ধ এক্সট্রা করেছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এবার আবারও পেস্ট করে নেব, মানে কেটে দিচ্ছি একটু। এই দেখুন একটি পেস্ট তৈরি। এবার যেহেতু ভাপা সেজন্য টিফিন বক্স লাগবে। আমি একটি টিফিন বক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি এখানে গুড় ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করছি না। আর দিয়ে দিলাম কিছু কাজু বাদাম ভাজা রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেল, এখানে সাদা তেল ব্যবহার করছি। পেঁয়াজ ভাজার তেলটাই আমি দিয়ে দিলাম যেটা বেঁচে গেছে। এবার ভালো করে মিক্সড করে দিলাম মশলার সাথে। এবার ডিমগুলো যে অর্ধেক করে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করে ডিমগুলো ডুবিয়ে দিচ্ছি যাতে মশলার সাথে মানে ডুবে যায়। আর এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আর এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার আমি বসিয়ে দিব। একটি পাত্র বসিয়ে দিয়েছি জল দিয়ে, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি টিফিন বক্সটাও বসিয়ে দিলাম আর ওপর থেকে ঢাকা দিয়ে দিব।
এবার বিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, বিশ মিনিট পর আমি ঢাকনা খুলব। বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। একটু ঠান্ডা হলে আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে, একটু অন্য রকমের রেসিপি আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। কোনো রকম ঝোরঝামলা ছাড়াই আমি কুড়ি মিনিটের মধ্যে তৈরি করে ফেললাম। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম ভাপা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।